কিছুদিন ধরে আপনারা অনেক প্রশ্ন রাখছিলেন, যেখান থেকে দাঁড়িয়ে আপনারা বলেছিলেন যে একজনও কি নেই, একজনই কি দেখেনি সেই সময়, মানে I witness যেটাকে আমরা বলেছি আর কি। তো এমন কেউ কি দেখতে পায়নি যে সেই রাতে কি কি ঘটেছিল, বা কা কেউ কি তার চিৎকার অবধি কারোর কান অবধি পৌঁছায়নি? এটা কি হতে পারে? এটা কি সত্যি সম্ভব? সেই রাতে যারা খাবার নিয়ে এসেছিল ডেলিভারি বয়, বা খাবার যে টেস্টের ব্যাপার বলা হয়েছিল, মানে যে যে খাবারটা এসেছিল তার অবধি টেস্ট হয়নি। তো অনেকের মানে মনের ভিতরে অনেক প্রশ্ন ছিল। ইভেন যেসব মানে কথাগুলো তার বাবা মা বলছে বা বলেছে, সেসবগুলোকে যারা ভুল প্রমাণ করছিল, সেই চাদরের থেকে শুরু করে যে চাদরটা সবুজ ছিল কি নীল ছিল, এই নিয়ে একটা বিভ্রান্তি তার বাবা মাকে সবসময়ের জন্য বলা যে না তারা ভুল বলছেন, তাদেরকে দেখতে দেওয়া হয়েছিল, বা এইরকম ধরনের যারা যে কোশ্চেনগুলো জর্জরিত ছিল বা মানুষের মধ্যে যে প্রশ্নগুলো বারবার উঠে আসছিল যে I witness. তো সবাইকে বলি আমার চ্যানেলে সবাইকে স্বাগত, আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি এই ডামাডোলের মাঝখানে। তো তাদের জন্যে এই ভিডিওটা আজকে নিয়ে এসেছি, আপনারা শেষ অবধি দেখতে থাকুন আর দেখুন যে যিনি একদম কাছ থেকে দেখেছেন, যিনি হচ্ছেন আরজিকরের ডক্টর, আমাদের মাঝখানেই আছেন এই মুহূর্তে। তার একটা ইন্টারভিউ আপনাদের সামনে দেখাচ্ছি, যেখান থেকে দাঁড়িয়ে তিনি একদম স্বচক্ষে দেখেছেন আর কি কি ঘটেছিল, তার সাথে কি কি হয়েছিল, আর সে কতটা মানে বিপর্যস্ত হয়ে সেইখানে পড়েছিল, একদম স্বচক্ষে তিনি দেখেছেন এবং তার সমস্ত কথা তিনি এতদিন ধরে চেপে রেখেছি না আমি জানতে জানি না, কিন্তু এখন তিনি মুখ খুলতে বাধ্য হয়েছেন। তা আর বেশি সময় নেব না। তো চলো আমি মানে যারা যারা প্রশ্ন করেছিল তাদের উত্তর দিয়ে দিই যে একজন কাছ থেকে আমাদের নির্ভয়াকে দেখেছিল, যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু এটা প্রমাণ করার যারা চেষ্টা করছিল যে তার বাবা মা ভুল বা সব কিছু যে ভুল ইনফরমেশন আমাদের সামনে ওপর থেকে আসছিল, সেগুলো কিন্তু ইনি সমস্তটাই তুলে ধরলেন। তো আর লেট করছি না, অনেক বকবক করলাম, চলো আগে ভিডিও ফুটেজটা দেখে নিই বা শুনে নিই, ঠিক আছে?
সেই দিন খবর পাওয়ার পর থেকে, একটার পর থেকেই আমি নিজেই আরজি করে ছিলাম এবং সেখানে গিয়ে দেখলাম, যখন শুনলাম এরকম একটা ঘটনা ঘটেছে, অবধারিতভাবে একজন মা হিসেবে, একজন মহিলা হিসেবে, একজন ডাক্তার হিসেবে, একজন পশ্চিমবঙ্গে পড়াশোনা করা সরকারি মেডিকেল কলেজে নাইট ডিউটি দেওয়া ডাক্তার হিসেবে আমি বিচলিত হয়ে গেছিলাম এবং আমি গিয়েছিলাম ছুটে আরজি করে। সেখানে দেখলাম নির্যাতিতার মা বাবাকে অন্য একটা ঘরে বসিয়ে রাখা হয়েছে, তার দেহ পড়ে আছে সেমিনার রুমে এবং সেখানে অজস্র অগণিত মানুষ, তার মধ্যে তৃণমূলের শাসক দলের, আমি তৃণমূল না বলে বলবো শাসক দলের এমএলএ, শাসক দলের কাউন্সিলর, পুলিশের কমিশনার বিনীত গোয়েল, সেখানে কে নেই, ডিসি নর্থ, ডিসি সাউথ, বড় বড় পুলিশ কর্তারা। ঘটনা ঘটেছে ভোর রাত্রে তিনটে চারটের সময়। আমি পৌঁছেছি সেখানে বারোটা একটা থেকে ছিলাম। রাত্রিবেলা যতক্ষণ না বডি ছো মেরে বিনীত গোয়েলের পুলিশ নিয়ে তালতলা টালা থানা থেকে জোর করে সব দাহ করে দিল, ততক্ষণ সেখানে উপস্থিত ছিলাম। আমার নিজের চাক্ষুষ যা দেখেছি সেগুলো আমি আপনাদের একটু একটু করে বলবো, আপনারা শুনুন। সত্যিকারের ঘটনা হলো যে সে মেয়েটি নাইট ডিউটি দিয়েছে, তার কর্মস্থল, সে এমডি করছিল, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। তার চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা ডিউটির পরে খাওয়া দাওয়া করে সে সামান্য একটু বিশ্রাম নিচ্ছিল। এবং সেই সেমিনার হল, বড় হল, আমাদের এই যে এই যে প্রোগ্রাম হচ্ছে এই রকম সাইজের হল, এত বড় একটা সেমিনার হলে একটা কোনায় একটা নীল রঙের শীট পাতা, একটা ম্যাট্রেসের ওপরে ধর্ষিতার শরীর ছিন্ন বিচ্ছিন্ন, মুখ ভর্তি আঁচড়ের দাগ, কামড়ের খামচির দাগ, আপনার শরীরের জামার ওপরের অংশ অর্ধেকটা হাত খোলা, নিম্নাংশ কাপড় পাশে পড়ে রয়েছে। এই অবস্থায় আমি তাকে দেখেছি। অথচ পুলিশের কর্তা তিনি বললেন, বিনীত গোয়েল প্রেস করলে বললেন একটা ঘটনা ঘটেছে, একজনের মৃত্যু হয়েছে। কখনো তিনি বললেন না যে এই শহরের একটি নাম করা সরকারি মেডিকেল কলেজে একটি মেয়ে তার ডিউটি করার সময় রাতের অন্ধকারে এই হাসপাতালের কিছু দুষ্কৃতী, যারা নেতা তৃণমূলের আশ্রিত গুন্ডা, যারা ওখানকার সমাজ বিরোধী, যারা ওই হাসপাতালের গলিতে অলিতে অন্দরে কোনায় কোনায় যারা করে খাচ্ছে, তৃণমূলের নেতারা যেমন করে খায় যার যার এরিয়াতে, সেই করে খাওয়া গুন্ডা দুষ্কৃতীরা এই মেয়েটির ওপরে যে পাশবিক পৈশাচিক নারকীয় অত্যাচার চালিয়েছিল, সেই অত্যাচার না নিতে পেরে মেয়েটি মারা যায়। এবং মারা যাওয়ার আগে সে যথেষ্ট ভালো স্বাস্থ্যের অধিকারী, সে আপ্রাণ চেষ্টা করেছে নিজেকে বাঁচানোর জন্য। তার শরীরের দাগ, ক্ষত, তার হাড় ভাঙা থেকে প্রত্যেকটা জায়গা দেখে বোঝা যাচ্ছিল সে চেষ্টা করেও পারেনি। কারণ কারণ দুষ্কৃতীরা একজন ছিল না। আমাদের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর বিনীত গোয়েল, মুখ্যমন্ত্রীর যে প্রিন্সিপাল কলেজের নাম নিতেও ঘেন্না করে ডাক্তার ফ্রেটার্নিটির, আমার ফ্রেটার্নিটির লোক, সেই ঘোষবাবু, তিনি কি বললেন? একজন ধরা পড়লেন এবং একজন সিভিক ভলেন্টিয়ার। মমতা বন্দ্যোপাধ্যায়রা তো সিভিক ভলেন্টিয়ার তৈরি করে, যারা পুলিশ কমিশনারের বাইক নিয়ে ঘোরাফেরা করে, যারা পুলিশের সমস্ত টাকা তোলার কাজগুলো রাস্তায় দাঁড়িয়ে করে, যাদের কোনো পুলিশের কাজ করার কথা নয়, শুধুমাত্র ট্রাফিকে হেল্প করার কথা, তারা শুধু পুলিশের গুন্ডাগর্দি টাকা পয়সা রোজগারে সাহায্য করে এবং পুলিশকে তারা এই টাকা পাস করতে ওপরে নিয়ে যেতে।